পেট ভরা তো ওই তো পেট ভরালে কি শুভ?
নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চলো লাউ পাতা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবি। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর লাউ গাছটা হয়েছে আমার রান্নাঘরের চালে, তাহলে চলো আগে লাউ গাছটা দেখিয়ে তারপর লাউ পাতা পারবো। এই দেখো রান্নাঘরে চলে এসেছে, এটা হলো আমার রান্নাঘর। আর এই দেখো রান্নাঘরের সাইডে লাউ গাছ লাগিয়েছে, এই যে লাউ গাছ হয়েছে, আর এর মধ্যে কিন্তু ভেতরে ভেতরে লাউও হয়েছে। এবার আমি এখান থেকে আজকে লাউ পাতার রেসিপি তোমাদের দেখাবো। এর পরের দিন একদিন লাউ শাক আর একদিন লাউ এই জায়গা থেকে কেটে তোমাদের সব রান্নাই কিন্তু আস্তে আস্তে দেখাবো, কারণ একদিনে কিন্তু সব রান্না দেখানো যায় না। তাহলে চলো আগে কচি পাতাগুলো আমি তুলে নিই। এখান থেকে দেখো এই কচি পাতাগুলো নিয়ে নেবো। আর এই পাতাগুলি দেখো একদম কচি, এই কচি পাতা দিয়ে এই বাটা করলে দারুণ লাগে গরম ভাত, আর অন্য কিছু কিন্তু তোমাদের লাগবে না।
হ্যাঁ, লোক আইবার বলে।
বন্ধুরা অনেকগুলো তুলে নিয়েছি, আর লাউ পাতা কিন্তু আমি তুলবো না। এবার চলো এগুলি নিয়ে রান্নাঘরে যাচ্ছি। আর লাউ পাতাটা কীভাবে করছি অবশ্যই কিন্তু দেখতে হবে। লাউ পাতাটা এইভাবে রান্না করলে গরম ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। তাহলে চলো এবার রান্নাঘরে যাচ্ছি, আর কীভাবে রান্না করছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা লাউ পাতাগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি। দেখো তোমাদের এবার কাছের থেকে দেখাচ্ছি, একদম কচি লাউ পাতাগুলো। এবার এখান থেকে লাউ পাতাগুলো আমি আগে ছোট ছোট করে কেটে নেব। এখানে কাটার জন্য দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি, তোমরা ইচ্ছে করলে বটি দিয়েও কেটে নিতে পারো। এখানে আমি এই ছুরিটার সাহায্যে একদম কিন্তু পা মানে একদম ঝিরি ঝিরি করতে হবে না, একটু মোটা মোটা করে এইভাবে কেটে নিচ্ছি। দেখো এইভাবে কেটে নিলে খুব ভালো হয়। এইভাবে আমি সব কয়টা লাউ পাতা কেটে নেব। অনেকে তো অনেক রকমভাবে রান্না করেছে, একবার এইভাবে রান্না করে দেখতে পারো। এই এক লাউ পাতা বাটা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যখন মাঝে সাঝে আমাদের মুখে যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, এইভাবে করে দেখবে। আর তোমরা যদি বাড়িতে একবার করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের খেতে কীরকম হয়েছে, কারণ তোমাদের এই একটা কমেন্টের জন্য কিন্তু আমিও অনেক উৎসাহ পাই আরও নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে সব লাউ পাতাগুলো কেটে নিয়েছি। এখন এই লাউ পাতাগুলো পরিষ্কার জল দিয়ে তিন চারবার আমি ধুয়ে নিয়ে আসবো।
বন্ধুরা, লাউ পাতাগুলো ধুয়ে একটা সাজের মধ্যে আমি নিয়ে নিয়েছি, কারণ সাজের মধ্যে নিলে লাউ পাতার মধ্যে যে জলটা থাকবে সেই জলটা কিন্তু পড়ে যাবে। রান্নার সময় লাউ পাতা থেকে কিন্তু অনেকটাই জল পায়, তাই তোমরা চেষ্টা করো লাউ পাতার মধ্যে যেন জল না থাকে। দেখো লাউ পাতার মধ্যে যেইটুকু জল থাকবে সাজের মধ্যে এইভাবে নিলে কিন্তু একটুও জল থাকবে না, পুরো জলটাই কিন্তু পড়ে যাবে। এখানে কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম। লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, লঙ্কা দুটো আমি তুলে নিচে নামিয়ে রাখবো। এই তেলের মধ্যে ছোটো চামচের এক চামচ কালো জিরে সম্বার দিলাম।
সাত থেকে আট কোয়া রসুন নিয়ে নিলাম। এর সাথে সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা লঙ্কাটা একটু কম বেশি করে নিয়ে নিতে পারো, কিন্তু এই লাউ পাতার মধ্যে একটু ঝাল বেশি হলে খেতে কিন্তু ভালো লাগে। আর এই লঙ্কার বদলে তোমরা কিন্তু শুকনো লঙ্কাও নিতে পারো, কিন্তু আমার মনে হয় এই কাঁচা লঙ্কা দিয়ে করা বেশি ভালো। এবার এখানে দেখো লাউ পাতাগুলো আমি নিয়ে নিলাম। এখন দেখে মনে হচ্ছে যে লাউ পাতাটা পুরো কড়াই ভর্তি হয়ে গিয়েছে, কিন্তু এতটা থাকবে না। যখন লাউ পাতাটা মজে যাবে তখন কিন্তু একদম কমে যাবে। প্রথমে কিন্তু আমি লবণ নেব না, তাহলে কিন্তু লাউ পাতাগুলো অনেকটাই জল বেরোবে। তাই এইভাবে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ এইভাবেই রান্না করে নেব। এই সময় মিডিয়াম টু হাই আগুন দিতে হবে, কারণ মিডিয়াম আগুনে বা একদম লো আগুনে রান্না করলে কিন্তু অনেকটা সময় বেশি লাগবে। এইভাবে দেখো হালকা হাতে আস্তে আস্তে একটু সাবধানে নেড়ে চেড়ে নেবে, কারণ লাউ পাতাগুলো কিন্তু নাড়তে গেলে অনেক সময় পড়ে যেতে পারে। তাই হালকা হাতে এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে এই লাউ পাতাটা অনেকটাই কিন্তু মজে যাবে। তিন মিনিট রান্না করে নিয়েছে, আর এর মধ্যে দেখো লাউ পাতাটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম। তোমরা কিন্তু আগে খেয়াল করেছো আমি লবণ দিইনি। সামান্য হলুদ নিয়ে নিলাম, খুব বেশি হলুদ নেব না, কারণ হলুদ বেশি দিলে কিন্তু পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। ইচ্ছে করলে তোমরা এই হলুদটা স্কিপও করতে পারো। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক থেকে দুই মিনিট রান্না করব। দেখো লবণ দেওয়াতে কিন্তু পাতার থেকে একটু জল বেরোবে, সেই জলটা কিন্তু ফেলে দেবো না, কারণ এই পাতার পুষ্টিগুণ কিন্তু জলের মধ্যে রয়েছে। জলটা কিন্তু ফেলে দিলে এর পুষ্টিগুণ সব চলে যাবে। তাই এইভাবেই টানিয়ে নিতে হবে। এক মিনিট পরে তোমাদের আবার দেখাতে, দেখো লাউ পাতা থেকে কতটা জল বেরিয়েছে। আর এই জল কিন্তু আমি ফেলে দেবো না, কারণ তোমরা ভাবছো যে জল ফেলে দিলে অল্প সময় তোমরা রান্না করতে পারবে, কিন্তু না, এই জলটা ফেলে দিলে লাউ পাতা যত পুষ্টিগুণ আছে সবটাই চলে যাবে। এখন মিডিয়াম টু হাই আগুনে আরও তিন থেকে চার মিনিট এইভাবে জাল দিয়ে পুরো জলটাই টানিয়ে নেব।
পরে আরও চার মিনিট রান্না করে নিয়েছি। এখানে দেখো হয়ে গিয়েছে, আর এরকম কড়াইয়ের থেকে দেখো ছেড়ে দিচ্ছে। এইভাবে কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়ে নিতে হবে। এবার এদিকে একটা পাটার মধ্যে আমি পাতাগুলো নিয়ে নিলাম। আমি আজকে পাটায় বেটে নেব। আমি পাটায় বাটছি, তোমরা ইচ্ছা করলে মিক্সচারও বাটতে পারো, কিন্তু যদি তোমরা মিক্সচারে বাটো তাহলে কিন্তু জল দেবে না, জল ছাড়া বাটবে। আর পাটায় যতটা মিহি হয় মিক্সচারে কিন্তু ততটা মিহি হবে না। যে কোনো বাটা পাটার স্বাদই কিন্তু দুর্দান্ত হয়, আর মিক্সচারে বাটলে কিন্তু ততটা ভালো লাগে না। আজকে খুব সাধারণভাবে এই লাউ পাতাটা রান্না করলাম, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে দেখো লাউ বাটাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, কারণ শেষে কাঁচা তেলের গন্ধটা আমার খুব ভালো লাগে। ইচ্ছে করলে তোমরা এটা স্কিপও করতে পারো। এই একটা লাউ পাতা দিয়ে কিন্তু গরম ভাত দারুণ লাগবে। এই সকালবেলা কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, এই বাটা দিয়ে কিন্তু তোমাদের খাওয়া হয়ে যাবে। এইভাবে যদি তোমরা বাড়িতে করো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
রান্না।
করার পর তোমাদের খেতে কীরকম হলো, আর তোমাদের কাছে যদি নতুন কোনো রান্না থাকে অবশ্য কমেন্ট করে জানিও, যাতে এর পরের ভিডিওতে তোমাদের সেই রান্নাটা আমি শেয়ার করতে পারি।